নমস্কার shiv Shama maa ও কৃষ্ণ কালী মায়ের সন্তানদেরকে আমি তোমাদের শ্যামা মা, শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে সবাইকে আমার শত কোটি প্রণাম।
ওইটা দেখলাম আমি আপনাকে আবার ওই যে তোমার ব্যাংকে আবার একটা নিতে হবে। হ্যাঁ, তার তার জন্য আবার দু হাজার টাকা চলবে।
আজকের বুধবার দু হাজার পঁচিশ সাল প্রথম বুধবার। আজকে রাত দুটো চব্বিশ মিনিটে অমাবস্যা পড়েছে।
আজকে তোমার কি পাঁচশো টাকা কাটিয়ে নিয়ে যাচ্ছে?
কালকে বৃহস্পতিবার চব্বিশে জুলাই, আর আজকে বুধবার তেইশে জুলাই। তো কালকে বৃহস্পতিবার তোমরা মন দিয়ে শুনবে অমাবস্যা কখন পড়বে, কখন ছাড়বে এবং এটা কি অমাবস্যা।
তারপরে ওইটাকে
যারা মায়ের মন্দিরে আসতে চেয়েছো, বারবার আমাকে ফোন করছো, বলছো শ্যামা মা আমরা বুধবার গেলে ঠিক হবে না বৃহস্পতিবার গেলে ঠিক হবে, তাদের জন্য ভিডিওটা।
করা হলো, তারপরে আপনার মনে হয় আপনার ওই ব্যাংকের ওই দিয়ে আবার একটা আবার যা আছে দেওয়া
তার আগে মাকে একটু তোমরা দর্শন করে নাও। এই যে তোমাদের দুই জগৎজননী মা দেখতে পাচ্ছ, দুই জগৎজননী মা, মাকে দর্শন করে নাও, মাকে প্রণাম জানিয়ে নাও, মা সবার মঙ্গল করুক। এই অমাবস্যা
ওটা এগুলো সেটা অ্যাকচুয়ালি করা হয়নি।
খুবই জাগ্রত মা থাকেন অমাবস্যার দিনগুলোতে।
ওটা করা হয়নি।
তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি,
বলছি কবে কবে
অমাবস্যার পুজোটা অ্যাকচুয়ালি রাত্রে হয়, ঠিক আছে?
ওটা ওইখানে হবে।
তো আজকে যেহেতু বুধবার দুটো চব্বিশ মিনিট থেকে পড়ছে, অনেকে অনেক রকম বলছে, কেউ বলছে দুটো তিনটে থেকে পড়েছে, বিভিন্ন রকম, মোটামুটি দুটোর পর থেকে পড়েছে। দুটো চব্বিশ মিনিটে অমাবস্যাটা পড়েছে আর সারা রাত থাকছে, ভোর থাকছে, বৃহস্পতিবারটা সারা দিন থাকছে, রাত বারোটা একান্ন মিনিটে ছাড়ছে বৃহস্পতিবার। তাহলে অমাবস্যার পুজোটা আমার আমাদের কখন করতে হবে? বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন মায়ের পুজো হবে।
ওই
এই অমাবস্যা
হ্যাঁ,
যে আসছে শ্রাবণ মাসে, এটা শ্রাবণী অমাবস্যাও বলা যায়, আর তোমরা হরিয়ালি অমাবস্যাও বলা যায়। তিনটি অমাবস্যা পড়ছে এখানে, ঠিক আছে?
এখন তো আমার অন্য জায়গায় পাইনি।
চিতালগি অমাবস্যা, তো মোটামুটি হরি হরি আলী অমাবস্যা। তো এই যে শ্রাবণ মাসে শ্রাবণী অমাবস্যা, এই অমাবস্যাটা কিন্তু খুব জাগ্রত থাকেন মা। ফলহারিণী অমাবস্যা, কৌশিক অমাবস্যা, এইসব অমাবস্যাতে বেশি জাগ্রত থাকেন মা। বিশেষ করে অমাবস্যার দিনগুলোতেই মা বেশি জাগ্রত থাকেন, এটা তোমরা ভালো করে জানো। প্রত্যেকটা জাগ্রত মন্দিরে এই মন্দিরটা এমনিতেই আজ বহু বছর ধরে একটাই নাম উঠে এসেছে, জীবন্ত মন্দির, জাগ্রত মা।
ওইটা আমার বন্ধুরাই করেছিলাম,
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কলিযুগে ধরাধামে মা এসেছেন সবার মঙ্গল করার জন্য।
আইডি নাম্বারটা বের করে দিয়েছিল বলে। হ্যাঁ,
তাই সবাই মুখে মুখে শ্রবণ করো শিবশ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের নাম। শিবশক্তি মহাশক্তি, তার সাথে শিব শ্যামা স্বামী স্ত্রী জড়িত।
যত পারবে শ্রাবণ মাসে তোমরা শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো।
দিতে পারে।
যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারো, এই শ্রাবণ মাসটা কন্টিনিউ জপ করে যাও, কম করে একশো আটবার জপ করো। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করতে পারো তিন লক্ষ সাত হাজার বার মৃত্যুকে পর্যন্ত জয় করতে পারবে তোমরা। যাদের মাঙ্গলিক দোষ, কোনো অঘটন আছে, কোনো অ্যাক্সিডেন্টের যোগ আছে, কোনো অপঘাতে মৃত্যু আছে, ঘরে সংসারে অশান্তি, ঝগড়াঝাটি, কলহ বিবাদ, কেউ যদি কোনো ক্ষতি করে থাকে, কোনো বাস্তু দোষ থাকে, চাকরি হচ্ছে না, কারো বাচ্চা হচ্ছে না, কারো বিয়ে হচ্ছে না, তোমরা এই শ্রাবণ মাসে শিবশ্যামা মায়ের মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালো।
সাজেশন দিতে পারে,
শিবশ্যামা মায়ের মন্দিরে, এই মন্দিরে এসে সবাই বাবার মাথায় জল ঢালেন, নিজের হাত দিয়ে মাকে মালা পরাতে পারবেন, তোমরা এসে পুজো করতে পারবে, কারণ ভগবান সবার জন্য, শিবশ্যামা মা এসেছেন সবার জন্য, ঠিক আছে? তো কালকে তোমরা চলে এসো বৃহস্পতিবার বারোটা, মোটামুটি এগারোটা থেকে মন্দিরটা আমি খুলবো। আমার মন্দিরটা এগারো থেকে আমি খুলবো, মা সবার জন্য, ঠিক আছে? যাদের যাদের ভাগ্য গণনা করেছি, আসার ডেট আছে তাদের আসতে হবে। আর যারা নতুন আসতে চাইছো, কোনো সমস্যায় পড়ে আছো, মায়ের অমাবস্যার দিন মায়ের ভর খুব মারাত্মক হয়, মা অনেকক্ষণ টাইম নিয়ে থাকেন, ঠিক আছে? মায়ের ভর কিন্তু খুব মারাত্মক হয়, দু হাতে গরম আগুন মা মুখ ঢুকিয়ে খান এবং প্রত্যেকটা ভক্তদের ভবিষ্যৎ বলেন। তোমার কি সমস্যা, কি নিয়ে এসছো, তোমাকে এখানে বলতে লাগবে না, তোমার নামটাও পর্যন্ত মা ডেকে বলবেন, জানো তো? তোমাদের নামটাও ডেকে বলবেন, কোথা থেকে এসো সেটাও মা বলে দিচ্ছেন। তোমার কি সমস্যা, কি সমস্যা নিয়ে এসছো, কি কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে এসছো, মা সেটাও বলে দেবেন। অনেক জায়গায় গিয়ে নিরাশ হয়ে যাচ্ছ, কিন্তু তোমরা কোথাও ফলাফল পাচ্ছ না, নয় ছয় করছো, অনেক টাকা ব্যয় করে ফেলছো, নিঃস্ব হয়ে যাচ্ছ। শিবশ্যামা মায়ের মন্দিরে যারা আমার এই ভিডিও ইউটিউব চ্যানেলটা পাচ্ছ, তারা একবার মায়ের মন্দিরে পা দিয়ে দেখো। আমি ভিডিও করার টাইম পাই না, আজকে বুধবার মন্দির বন্ধ থাকে, তাও টাইম পাইনি। দুপুর থেকে ঘরে কারেন্ট ছিল না, মায়ের জব করেছি সন্ধেবেলা, খুব মানে মানে কি প্রচণ্ড পরিস্থিতি খারাপ ছিল, কারণ সারাদিন উপোস, শ্রাবণ মাসে আমাদের সারাদিন উপোস থাকতে হয়। সন্ধেবেলা মায়ের পুজো দিয়ে আমরা কিছু অন্ন গ্রহণ করি। এখনও কিন্তু ভাত খাইনি, আমি এক্ষুনি লাইভ করব শিবায়ন ইউটিউব চ্যানেলে। আর এই মাত্র আমি ওই শিবায়ন ইউটিউব চ্যানেলে আমি চার মিনিট বত্রিশ সেকেন্ডে একটা ভিডিও ছেড়েছি। মায়ের জপ করব, সন্ধ্যা আরতি করব, অন্ধকারে মাকে তোমরা দেখে নিও, ভিডিওটা ছেড়েছি। তারপরে জপ করেছি, কারেন্ট সবে মাত্র কারেন্ট এসছে, সাড়ে নটার সময় কারেন্ট এসছে, ঠিক আছে, সাড়ে নটার সময় রাত কারেন্ট এসছে। তো কারেন্ট ছিল না, কারেন্ট না থাকলে ওয়াইফাই চলবে না, কারণ আমার ওয়াইফাইতেই সব নেট থাকে, চলবে না। তো এখন কারেন্ট এসছে, তাই ভিডিওটা করে আমি এক্ষুনি ছেড়ে দেবো। এটা ছাড়বো শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে। আর মায়ের যে লাইভটা করি, আমি জব করি, মা যে আদেশ দিয়েছেন যে আমার সন্তানদেরকে ছড়িয়ে দিয়ে যাতে আমার নাম ঘরে ঘরে যেন পৌঁছে যায়, সবার মুখে মুখে পৌঁছে যায়, সবার কানে কানে যেন পৌঁছে যায়, তার জন্য আমার লাইভটা করা। প্রতিদিন হয়তো লাইভ করতে পারবো না সন্ধেবেলা, কারণ সবসময় কারেন্ট থাকবে না। তো তোমরা প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি যে কোনো একটা টাইম বের করে রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে চলতে যদি মনে করো যে তোমাদের সময় নেই, কাজে ব্যস্ত থাকো, তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। ওং নমঃ শিবায়, জয় শিব শ্যামা, এই মন্ত্রটাও জপ করো, ঠিক আছে? যে যেমন পারবে। যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি না শিখে থাকো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আটবার জপ করো, কম না হয়, বেশি হোক কিন্তু কম না হয়, ঠিক আছে? তোমরা জপ করো, দেখবে শিবশ্যামা মায়ের আদেশ, ফলাফল তোমরা পাবেই পাবে, ফলাফল তোমরা পাবেই পাবে। আমি তোমাদের শ্যামা মা, আজ কিন্তু জগতের মা হয়েছি। মন্দিরে যারা বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসছেন সবাই কিন্তু উপকার পাচ্ছেন, কেউ নিরাশ হয়ে এখানে যাচ্ছে না। মা যা দিচ্ছেন আমাকে ওষুধ, যা মন্ত্রতন্ত্র যা দিচ্ছেন মা, সেইগুলো আমি তাদের ব্যবহার করছি, প্রয়োগ করছি ভক্তি বিশ্বাসের সাথে। আর যে সব ভক্তকে আমি দিচ্ছি সেই ভক্ত ভক্তি ভক্তি বিশ্বাস নিষ্ঠা মন দিয়ে সে যখন শ্রবণ করছে বা ব্যবহার করছে সেই ওষুধটা, তার কিন্তু সেই সমস্যা ভালো হচ্ছে। এখানে মা জাগ্রত প্রদীপের তেল, চুঁয়ে পড়া তেলটা ভক্তদেরকে দিই আমি, যেটা আমাকে মা দিয়ে গেছেন এই জগতের মঙ্গলের জন্য। বলেছেন শ্যামা মা, এই জাগ্রত প্রদীপের তেল, চুঁয়ে পড়া তেল থেকে তুই ভক্ত আমার সন্তানদেরকে দিবি। আমি তাদেরকে দিচ্ছি পুরাতন ব্যথা, খটকা, বেদনা, অনেক বছর অল্প বয়সে পড়ে গিয়ে অনেক বছর ধরে এই এই রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছো যারা, তো তাদের এই সমস্যা থেকে এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাও, মালিশ করো, ভালো হয়ে যাবে। আর আমার হাতে তিনবার এসে মালিশ করে নিয়ে যাও। আমি মালিশ করতে কোনো টাকা পয়সা নিই না। নার্ভের প্রবলেম প্রবলেম ভালো করি, নার্ভের প্রবলেম কোনো টাকা পয়সা লাগে না, শ্বাসকষ্ট হলে কোনো টাকা পয়সা লাগে না, এগুলো আমি ঠিক করে দিই, ঠিক আছে? আর তোমাদের যদি কানে ব্যথা থাকে, টনসিল থাকে, এখানে টনসিল দুটো গোড়ালি মানে জাং যেটাকে বলা যায় আমরা, জাং যেটাকে বলি আমরা, তার সেখানে দেখবে টনসিল থাকে, শক্ত একটা গুদমু থাকে, দিনের পর দিন ওষুধ খেয়েও ভালো হয় না, ঘুরে ফিরে ওটাকে রিটার্ন আসে, সেটাও আমি বিনা খরচায় ভালো করি। যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য কিছু ওষুধ দিই, তার জন্য কিছু সামথিং দিতে হয়। জিনিসগুলো যেহেতু গাছগাছড়া বেটে বুটে আমাকে বড়ি বানাতে হয়, পরিশ্রম করতে হয়, তার জন্য কিছু ওই ওর মূল্যটা দিতে হয়। আমি কিছু নিই না, তোমরা খুশি হয়ে যা দক্ষিণা দেবে সেই দক্ষিণাটা আমার প্রাপ্য, সেই দক্ষিণায় আমার মাকে পুজো দিতে হয়, মাকে সেবার কাজে লাগাই আমি। তো যাদের বাচ্চা হচ্ছে না সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত নির্ভয়ে মায়ের মন্দিরে আসো, আমি গ্যারান্টি সহকারে এই এটা কিন্তু করি। ভিডিও যদি দেখে থাকো আমার, তাদের তো কোনো কথাই নেই, তারা জানো। আর যারা এখনও দেখোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই জানাবে। একবার অন্তত কমেন্ট করে জয় শিব শ্যামা মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলো, ঠিক আছে? মন্দিরটা হলো কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন তোমরা নিশ্চয়ই শিয়ালদা স্টেশন শুনেছো। শিয়ালদা স্টেশনে যদি কেউ কলকাতার দিক থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশন থেকে সাউথের দিকে ট্রেনে উঠবে। Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। উঠে মল্লিকপুর স্টেশনে নামবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে নামতে আসতে। তো তোমরা আসবে, দু নম্বরে নামছো, মামুনি গেটের সামনে দেখবে মেন গেট, যেটা ট্রেন আসা যাওয়ার জন্য যে গেটটা ওঠে নামে সেটাকে মেন গেটই বলে। ওই গেটের সামনে দু নম্বরের দিকে দেখবে ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। ওখানে এসে বলবে মির্জাপুর বটতলা যাব, মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে। শুধু বলবে মির্জাপুর বটতলা, তাতেই হবে। শম্ভু বাবার বাড়ি, শিব শ্যামা মা ও কৃষ্ণকালী মায়ের মন্দির। আমার নাম শ্যামা, আমার পতিদেবতার নাম শম্ভু। ফোন নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. আসতে যদি কোনো তোমাদের সমস্যা হয় তোমরা নির্ভয়ে ফোন করতে পারো। এখনও কোন কোনো ভক্তের আসতে কোনো সমস্যা হয়নি, মায়ের নাম জপ করে করে ঠিক পৌঁছে যায়, সে যত দূর থেকে আসুক। এমন কোনো জায়গা নেই যে মায়ের মন্দিরে এখনও ভক্ত আসেনি, সব জায়গা থেকে। আমার অনলাইন মিডিয়াতেও কিন্তু আমি লাইভ করে করে এগুলো দেখিয়েছি। ভাগ্য গণনা যারা অনলাইনের মাধ্যমে কাজ করতে করাতে চাও বা করছো তাদের ভাগ্য গণনা করছি। যারা এখনও করনি, অনলাইনের মাধ্যমে যারা কাজ করাতে চাও তারা আগে ভাগ্য গণনা করবো, তারপরে তাদের কাজে আমি হাত দেবো। কোথা থেকে কি হয়েছে সেই জিনিসটা আমি আগে ধরবো, কী রেজাল্ট বেরোয় ভালো মন্দ, তখন আমি বুঝতে পারবো। তখন তোমার কী সমস্যা, কোন সমস্যায় কোন মেডিসিন দিতে হবে সেটা আমি বুঝতে পারি। যেমন সবার করে আসছি, তোমাদের যদি মনে হয় কোনো সমস্যার মধ্যে পড়ে আছো, যদি তোমাদের ঘরে সংসারে অশান্তি, নেগেটিভ ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, ভূত প্রেতের উৎপত্তি হচ্ছে, কারোর মধ্যে যদি ভূত প্রেত, ডাইনি, যুগনি, পেতনি, কত কিছু জিন, ব্রহ্মদৈত্য যে চেপে বসে থাকে, তো বাচ্চাগুলো, এখনকার বাচ্চাগুলো অন্যরকম বিহেভ করছে বা বড়রাও বিহেভ করছে, তোমরা একটু নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আমি এই সমস্যার সমাধান করব। অনেক জায়গায় গিয়ে হয়তো তোমরা সমস্যার সমাধান পাচ্ছ না, কিন্তু এই মন্দিরে পা দিয়ে দেখো বা আমার সাথে ফোনে যোগাযোগ করে দেখো, নিশ্চয়ই করবো। কিন্তু অনলাইনের মাধ্যমে কাজ করতে গেলে আগে ভাগ্য গণনা করবো, নাহলে আমি কাজে হাত দেবো না। তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেটে কেটে স্কিপ করে দেখবে না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আর একটা কমেন্ট করে যাবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই জানিয়ে যাবে। এই শ্রাবণ মাসে শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ অবশ্যই তোমরা পাবে। তাহলে বুঝতে পারছো এটা শ্রাবণী শ্রাবণী অমাবস্যা, হরিয়ালি অমাবস্যা, অনেক রকম অমাবস্যার নাম এই অমাবস্যাটা। তো যাদের পূর্বপুরুষ মারা গেছে তারা পারলে একটু পিণ্ডদান করে আসবে গঙ্গা নদীতে গিয়ে স্নান টান করে বা গঙ্গাসাগরে গিয়ে, যার যেখানে নদী কাছাকাছি থাকে পিণ্ডদান করে আসবে, খুব ভালো। আর এই দিনে একটু গাছপালা লাগাবে, বিশেষ করে তুলসী গাছ, নিম গাছ, যে যে গাছগুলো লাগাতে গাছপালা তোমরা লাগাবে, ঠিক আছে। এই অমাবস্যা বৃহস্পতিবার তোমরা একটু গাছপালা লাগাবে, ছোট একটা চারা গাছ হলে লাগাও।
দেখবে সংসারে সুখ শান্তি ভরে যাবে তোমাদের। এই সমস্যায় যারা পড়ে আছো সবাইকে আমার শতকোটি প্রণাম এবং করজোড়ে অনুরোধ, তোমরা একবার আমার সাথে যোগাযোগ করে দেখো, তোমাদের সমস্যা আমি ভালো করে দেবো। এই মন্দিরে বিশেষ করে মায়ের মারাত্মক ভর হয়, কোনো টাকা পয়সা লাগে না, তোমাদের ভবিষ্যৎ তোমরা জেনে যাবে। মা নিজের হাতে ওষুধ দিয়ে যান, কোনো টাকা পয়সা লাগে না। তোমরা যা খুশি হয়ে দেবে, সে এক টাকা দাও বা এগারো টাকা দাও বা একশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও, তোমাদের ভক্তি করে তোমরা যা দক্ষিণা দেবে সেটাই প্রাপ্য, ঠিক আছে? এখানে নাম গোত্র ধরে সবার পুজো করা হয়। নিজেরা এসে ভোলা মশাইকে দুধ, গঙ্গাজল, মধু, কেওড়া জল সব কিছু মাখিয়ে জল ঢেলে তোমরা ভগবানের সেবা করতে পারবে। এখানে ভগবানকে আশীর্বাদ চাইবে, নিজের গলায় এসে মালা পরাবে। এখানে মালার দোকান কিন্তু এখন সেরকম বসে না, তোমরা যেখান থেকে আসো সেখান থেকে মালা টালা তোমরা কিনে নিয়ে এসে দুই জগৎজননী মাকে এসে মালা পরিয়ে দিবে, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় করলাম না, আমি শিবায়ন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছেড়েছি মায়ের সন্ধ্যা আরতি আরও কিছু জিনিস দেখবে। খুব বিপদের মুখে পড়ে আমি ভিডিওটা ছাড়তে বাধ্য হয়েছি, খুব ছোটো করে ভিডিওটা করতে করতে কেটে গেছে ভিডিওটা আমার, কারণ ফোনেও আমার চার্জ ছিল না, চার্জ দিয়ে এই লাইভে আসবো। এবার ভিডিওটা এখন ছেড়ে দিচ্ছি, জানি না কতজন পাবে, অবশ্যই কমেন্ট করো। আর সবাইকে আমার শতকোটি প্রণাম, এইভাবে আমাকে আশীর্বাদ করো, সত্যের পথে যেন আমি এগোতে পারি, ঠিক আছে? ভগবান পাঠিয়েছেন মানুষ জনম শ্রেষ্ঠ জনম, এই জনমকে বৃথা কাজে লাগিও না। যদি কারো কিছু করে যদি নিজের সম্মানটাকে বজায় রাখার চেষ্টা করো, আমি মনে করি দেখবে একদিন তোমাদের নাম জয় হবে। তাই সবসময় বলবো, সব সময় বলে যাব যে মানুষ জনম শ্রেষ্ঠ জনম, পাপ আমরা করব না, পাপ কাউকে করতে দেব না। যদি কোথাও অন্যায় দেখি সেটাতে প্রতিবাদ করব। এইভাবে আমরা আসি, সবাই একজোট হয়ে হাতে হাত মিলে লড়াই করি, কারণ ঠাকুর দেবতাকে নিয়ে বিশেষ করে ভণ্ডামি আমরা কেউ সহ্য করব না। দ্বিতীয়ত, কোনো মানুষ, পশু পাখি, গাছপালা, জীবজন্তুর যদি চোখের সামনে দেখে অন্যায়, সেটাকে নিয়েও কিন্তু আমরা প্রতিবাদ করব। চোখে দেখে কখনো কেউ এড়িয়ে চলে যাবে না, তাহলে এটা কিন্তু মহাপাপ। কারণ ভগবানের সৃষ্টি এই সমস্ত কিছু, ভগবানের সন্তান। তাই তোমাকে তোমার চোখে যদি পড়ে ভাববে তোমার মাধ্যমে ভগবান সেটাকে তোমাকে করতে বলছে সেই উপকারটা। দেখো টিকটিকিও ডেকেছে। তাই আমি তোমাদের শ্যামামা এইটুকুনি বলে রাখলাম, বেশি কথা বলবো না, খুব তাড়াহুড়ো করে আমি কথাগুলো বলছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বৃহস্পতিবার যদি কেউ গঙ্গা স্নান গঙ্গা স্নান করতে চাও, ভোর পাঁচটার সময় গিয়ে গঙ্গা স্নান করবে, সেই সময়টাই শুভ মুহূর্ত, ঠিক আছে? আর এই শ্রাবণ মাসে অনেক রকম পুজো বাসা পড়েছে, লোকনাথেরও পুজো পড়েছে, একাদশীও পড়েছে, অনেক রকম পুজো পড়েছে। তোমরা একটুখানি দেখে নিও, যদি পাঁজি থাকে, নাহলে আমি পরবর্তীকালে এই ভিডিওটাও ছাড়বো। সবাই ভালো থাকো, কালকে খুব ব্যস্ত থাকবো, কারণ পরমান্ন অনেক কিছু রান্না করতে হবে, লুচি, আলুরদম, খিচুড়ি, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, তাদের জন্য আমি ভোগ সেবা দিই। তো কী করবো, যদি কেউ পারো সকাল সকাল আসা আসার চেষ্টা করবে, মায়ের ভোগ রান্না হবে। মায়ের ভোগ রান্না ব্রাহ্মণ দিয়ে হয়, আর ভক্তদের জন্য রান্না আলাদাভাবে হয়। তো সবাই যদি মনে করো একটু সকাল সকাল আসতে পারো, আমার খুব ভালো লাগবে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি কথা বলবো না, এখানে ভিডিওটা শেষ করলাম।